নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। থাম্বনেলে একদম ঠিকঠাক দেখেছেন, সারা পৃথিবীর এবং দেশের বড় বড় জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন যে প্রধানমন্ত্রী মোদীকে হত্যার ষড়যন্ত্র হয়েছিল এবং রাশিয়ার নিখুঁত তথ্যে প্রধানমন্ত্রী মোদী প্রাণে বেঁচেছেন এবারের জন্য। এক এক করে পুরো ঘটনা আমরা ডিকোড করব, তার আগে কয়েকটা ছবি দেখিয়ে রাখি। প্রথম ব্যক্তি জ্যাকসন, টেরেন্স আরভেল জ্যাকসন। 31শে আগস্ট ঢাকার একটা পজ হোটেলে রুম নাম্বার 808-এ এর মৃতদেহ পাওয়া যায়, সম্পূর্ণ সুস্থ। আমেরিকার বিভৎস প্রভাবশালী একজন মানুষ, কর্নেল, রিটায়ারমেন্টের 4 মাস আগে স্পেশাল কাজে, স্পেশাল অপারেশনে বাংলাদেশে এসেছিলেন। কি সেই স্পেশাল অপারেশন? প্রধানমন্ত্রী মোদীকে এলিমিনেট করা? প্রশ্ন থাকবে। একের পর এক বড় বড় নিউজ পোর্টাল এবার এটা নিয়ে লিখতে শুরু করে দিয়েছে, কারণ এর মৃত্যুর পর চুপচাপ সাইলেন্টলি আমেরিকার এম্বাসি বডি পোস্টমর্টেম পর্যন্ত না করে বলে দিল যে ন্যাচারাল ডেথ এবং আমেরিকায় পাঠিয়ে দিল বডি। সেকেন্ড ছবি, পিটার হাস, আমেরিকার অ্যাম্বাসাডার বাংলাদেশে। হঠাৎ করে ওনার কক্সবাজার এবং চট্টগ্রামে মারাত্মক গতিবিধি কেন শুরু হলো? এত যাওয়ার দরকারটা কি পড়লো হঠাৎ করে? ইন্টেলিজেন্স এজেন্সি ওনার গতিবিধির ওপর প্রথম থেকে নজর রেখেছিল এবং নজর রেখেছিল বলেই হয়তো এবারের মতো প্রধানমন্ত্রী মোদী প্রাণে বাঁচলেন। জিওপলিটিক্যাল এক্সপার্টদের অন্তত সেরকমই বক্তব্য। একই সময় পাকিস্তানের আইএসআই এর এজেন্ট, পাকিস্তান গুপ্তচর সংস্থার এজেন্ট বাংলাদেশে এসে সুস্থ স্বাভাবিক, প্রাণ চলে গেল তার। এবং একই সময় বাংলাদেশের 3-4টে আলাদা আলাদা লোকেশনে আমেরিকার স্পেশাল ফোর্সের 3-4 জন অফিসার, যারা নাকি কেউ কেউ রিনিউয়েবল এনার্জি সম্পর্কে জানতে এসেছিলেন, কেউ কেউ বিজনেসের কাজে এসেছিলেন, কেউ কেউ নাকি কনসালটেন্সির জন্য এসেছিলেন, তারা মারা গেলেন। এবং আমেরিকার এম্বাসি চুপচাপ তাদের বডি আবারও পাঠিয়ে দিল আমেরিকায়। কি ঘটেছিল অ্যাকচুয়ালি সেটা বোঝার জন্য আপনাকে ফিরে যেতে হবে 2024-এর সেপ্টেম্বরে বাংলাদেশের রাজধানী ঢাকাতে। 2024 মানে আগের বছর সেপ্টেম্বর মাস, এক বছর এক মাস আগের প্ল্যানিং। ঢাকার একটা পজ হোটেলে একটা গাড়ি ঢোকে রাতে, গাড়িতে দুজন মানুষ ছিলেন। মিটিং চলে হোটেলের ভিতরের ঘরে। সেই মিটিং থেকে তারা যখন বেরিয়ে আসে, অনুমান করা হয়, জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন যে তখন থেকে শুরু হয়ে যায় প্লটের ফাইনাল কাজ। যদিও তার ব্যাকগ্রাউন্ড তৈরি চলছিল অনেকদিন আগে থেকে। ফাইনাল কাজ কি?
বড় কোনো নেতাকে এলিমিনেট করা, ভারতবর্ষের নেতাকে, এবং ভারতবর্ষকে ডিস্টেবিলাইজ করে দেওয়া। তার জন্য তিনটে ABC স্টেপও সাজানো হয়ে গেছিল। স্টেপ 1, ব্যাকগ্রাউন্ড তৈরি করা আছে, ইকোসিস্টেম, ভারতবর্ষের ইকোসিস্টেমের মধ্যে বসে থাকা বড় বড় মানুষ তাদেরকে ক্যাপচার করা হয়ে গেছে। বড় প্রফেসর, বড় সাংবাদিক, বড় কোনো ইউটিউবার, বড় কোনো রাজনৈতিক নেতা, বড় কোনো সমাজকর্মী, বড় কোনো বিজ্ঞানী, বড় কোনো অর্থবান মানুষ, এরকম বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন সেগমেন্টের, বিভিন্ন আন্দোলনের মুখ। স্টেজ 2, ইকোসিস্টেম যখন পুরো সিস্টেমকে চোক করে দেবে, সেই সময় ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ভাষা, ধর্ম, রাজনীতি, জাতপাত কিংবা আরো বিভিন্ন ইস্যুতে চাকরি, এনভায়রনমেন্ট ইত্যাদি ইত্যাদি লাগিয়ে দেওয়া হবে অশান্তি। ভারতবর্ষ ডিস্টেবিলাইজ। জেন জি কে আহ্বান জানিয়ে তাদের রক্ত গরম করে আনা হবে রাস্তায়। আর যেই সময় ভারতবর্ষে সিভিল ওয়ার চলবে, সারা ভারতবর্ষে মারামারি চলছে, এক দলের লোক অন্য দলকে, এক ভাষা অন্য ভাষায়, এক ধর্ম অন্য ধর্মকে, এক জাতি অন্য জাতিকে মারছে, পুরো ভারতবর্ষের প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন হিমশিম খাচ্ছে দেশের ডিস্টেবিলাইজড কন্ডিশনকে, সিভিল ওয়ারকে থামাতে। সেই সুযোগে দেশের প্রথম শ্রেণীর কিছু নেতাকে যদি এলিমিনেট করে দেওয়া যায়, তাহলেই ভারতবর্ষের গ্রোথকে নেক্সট 5-10 বছরের জন্য অন্তত থামিয়ে দেওয়া যাবে। প্ল্যান তো তৈরি, কিন্তু ঢাকা থেকে এবার আপনাকে চলে যেতে হবে রাশিয়ায়। আজ থেকে 3 বছর আগে থেকে রাশিয়ার গুপ্তচর এজেন্সি কেজিবি আলাদা রকমের অ্যাক্টিভ হয়ে ওঠে, যবে থেকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বাঁধে। খেয়াল রাখতে হবে এখানে যে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার যিনি প্রেসিডেন্ট, তিনি ছিলেন এক্স কেজিবি স্পাই, তিনি নিজে ছিলেন একজন গুপ্তচর। কাজেই পুতিনকে বোঝা মুশকিল, পুতিনকে টক্কর দেওয়াও মুশকিল। গোটা রাশিয়ান এজেন্সিকে সুপার অ্যাক্টিভেট মোডে পাঠিয়ে দেয় পুতিন এবং রাশিয়ান এজেন্সি নির্দিষ্ট তথ্য প্রমাণ সহ দাবি করে যে এই 3 বছরের মধ্যে অন্তত 3-4 বার পুতিনকে হত্যার চেষ্টা করেছে সিআইএ। কখনো তার খাবারে বিষ মিশিয়ে, কখনো তার সিকিউরিটি গার্ডদের বলা হয়েছে তোমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট 30 সেকেন্ডের জন্য, জাস্ট 30 সেকেন্ডের জন্য তোমরা নিজের ডাইরেকশন একটু চেঞ্জ করে নাও, 30 সেকেন্ডে আমরা আমাদের কাজ করে দেবো। কিংবা কখনো আরো বিভিন্ন রকম উপায়। কিন্তু প্রত্যেকবারই পুতিন নিজেকে বাঁচিয়ে নিয়েছে, কারণ গো বেচারা মানুষ নন, এক্স কেজিবি স্পাই উনি।
এবং এই 3 বছর ধরে রাশিয়ান এজেন্সি কেজিবি ইন্ডিয়ার গুপ্তচর সংস্থা R&AW কে প্রত্যেক মুহূর্তে ইন্টেলিজেন্স শেয়ার করেছে এবং সতর্ক করেছে যে সাবধান, যেই মুহূর্তে তোমরাও আমেরিকার এগেনস্টে যাবে, আমেরিকা দুবার ভাববে না তোমাদের দেশের টপ লিডারশিপকে এলিমিনেট করতে, এবং আমেরিকা তার জন্য সমস্ত রকম প্ল্যান এখন থেকে সাজাচ্ছে। Get ready. কেজিবির পরামর্শে R&AW extra ready হয়ে ওঠে এবং এক্সট্রা নজরদারি চালাতে শুরু করে। কেজিবি যেখানে যেখানে নির্দেশ করে দেয় যে এখানে কি ঘটছে দেখো, এখানে কি ঘটছে দেখো, ওই দিকটায় নজর দাও। সিআইএর প্ল্যান কি ছিল? ঢাকা হলো, রাশিয়া হলো, এবার আপনাকে ভাবতে হবে আমেরিকায় কি চলছিল। দেখুন, আমেরিকা কারোর শত্রু নয়, কারোর বন্ধু নয়। আমেরিকা একটা সিম্পল থিওরিতে বিশ্বাস করে। এরকম নয় যে আমেরিকা ভারতের শত্রু, নাইজেরিয়ার বন্ধু। এমন নয় যে আমেরিকা মোদির শত্রু, আমাদের দেশের অন্য কোনো নেতার বন্ধু, এমনটা নয়। তাহলে কি আমেরিকা একটা থিওরিতে বিশ্বাস করে যে ভাই আমাকে পৃথিবীর এক নাম্বার জায়গায় থাকতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে 2, 3, 4, 5 এরকম জায়গায় যারা আছে আমার পিছনে, ইকোনমিতে, মিলিটারি পাওয়ারে, বিজ্ঞানের পাওয়ারে, বাকি সব পাওয়ারে, তাদের সঙ্গে আমার গ্যাপটা রাখতে হবে অনেকটা, যেন হঠাৎ করে তারা আমাকে ধাওয়া করে এসে আমাকে টপকে না যেতে পারে। 6, 7, 8 ইত্যাদি সারা পৃথিবীর বাকি 200টা দেশ ওরা পিছনে থাক, ওদের নিয়ে কোনো ব্যাপার না। আমাকে অল টাইম দেখতে হবে আমার পেছনের চারজন কারা কারা আছে, তারা আমার শত্রু। তো আজকে যদি 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বারে ইন্ডিয়া, চীন, রাশিয়া এরা থাকে, এরা শত্রু। কালকে যদি 3 নাম্বারে ইন্ডিয়ার জায়গায় নাইজেরিয়া চলে আসে, তো নাইজেরিয়া শত্রু। আমেরিকার পলিসি ক্লিয়ার যে এই যে 2, 3, 4, 5-এ যারা আছে এদের সঙ্গে যেন একের গ্যাপ অনেকটা থাকে, তার জন্য কি করতে হবে? গ্যাপ বাড়াতে গেলে দুটোই উপায়, হয় নিজেকে বিশাল স্পিডে দৌড়াতে হবে, নইলে পিছনে যারা আসছে তাদেরকে স্লো করে দিতে হবে। আমেরিকা সবকিছু করে নিয়েছে পৃথিবীতে, আর বিশাল স্পিডে কি করে দৌড়াবে? তো পিছনে যারা আসছে তাদেরকে স্লো করে দাও। তাদেরকে কি করে স্লো করা যাবে? তাদের দেশের টপ সায়েন্টিস্ট যারা আছে, এক একটা ইনোভেশনে এক একটা দেশ এগিয়ে যায়, তাদেরকে এলিমিনেট করে দাও। তাদের দেশের টপ লিডারশিপ যারা আছে, সেটা যে কোনো দলের হতে পারে, যে দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য পাকা পোক্ত লিডারশিপ ক্যারিসমা আছে, ভিশন আছে, প্ল্যানিং আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, উইল পাওয়ার আছে, তাকে এলিমিনেট করে দাও। বা সেই দেশের এমন কোন সরকারকে নিয়ে এসো যারা আমেরিকার নির্দেশে চলবে, আমেরিকার অঙ্গুলি হেলনে চলবে, আমেরিকার পাপেট গভর্নমেন্ট হয়ে যাবে। আর যদি সেটা না হয় তাহলে সেই দেশকে ডিস্টেবিলাইজ করে দাও, সেই দেশের মধ্যে ইন্টারনাল এত অশান্তি লাগিয়ে দাও যে সেই দেশের ফোকাস চলে যাবে ওদিকে, সেই দেশ কোনো উন্নতির কাজ করতে পারবে না। আজকে যদি আমার দেশে রাইট চলে একটা বড়, তাহলে এক মাস কোনো রাজ্য বা সেন্ট্রাল গভর্নমেন্ট তারা কি নিউ নিউ প্রজেক্ট নিয়ে চিন্তা ভাবনা করবে, সায়েন্টিস্টদের সঙ্গে বৈঠক করবে, নতুন ডেভেলপমেন্ট প্রজেক্ট করবে, নাকি রাইট কি করে থামাবে সেদিকে মন দেবে? অবভিয়াসলি সেদিকে মন দেবে। বোঝা গেছে আমেরিকার প্ল্যান কি? আমেরিকা চায় 2, 3, 4, 5 যারা আছে তাদেরকে আরো পিছিয়ে দাও যে করে হোক। তো ভারত আছে এই মুহূর্তে হিট লিস্টে। কি করে অ্যাটাক করা যেতে পারে ভারতকে? ওই যে বলে দিলাম, ঢাকায় তৈরি হয়ে গেছিল তিনটে প্ল্যান, আর তার জন্য আগে থেকে ইন্ডিয়ার মধ্যে ব্যাকগ্রাউন্ড তৈরি করা হচ্ছিল, ব্যাকগ্রাউন্ড রেডি ছিল। ব্যাকগ্রাউন্ডের মধ্যে অন্যতম একটা ব্যাকগ্রাউন্ড ছিল মণিপুর। মণিপুর জ্বলছিল। স্যার আপনি কি করে বলতে পারেন যে মণিপুরে সিআইএ ছিল, মণিপুরে মণিপুরের সাধারণ মানুষ তাদের ক্ষোভের প্রকাশ করছিল? মণিপুরের সাধারণ মানুষের হাতে আমেরিকায় তৈরি বিধ্বংসী বন্দুক কি করে আসে যেটা ভারতবর্ষের আর্মির কাছে পর্যন্ত নেই? হাউ? তো আজকে একটা বাচ্চাও বোঝে যে মণিপুর যে জ্বলছিল বা এখনো টু সাম এক্সটেন্ট জ্বলছে, তাতে কাদের ইন্ধন রয়েছে, কোত্থেকে অস্ত্র আসছে, কোত্থেকে টাকা আসছে। আপনি কোনো একটা আন্দোলনে যান দেখি, দুদিন ধর্ণা দেওয়ার পর 3 দিনের দিন আপনি ওখান থেকে উঠে চলে আসবেন, আমি উঠে চলে আসব যে ভাই আমি পরপর দুদিন অফিস যাইনি, 3 দিন টানা না গেলে অফিস থেকে আমায় তাড়িয়ে দেবে, আমার ফ্যামিলি খাবে কি? ঠিক কি না? যে মানুষগুলো বছরের পর বছর, মাসের পর মাস আন্দোলন করছে, ধর্ণা দিচ্ছে, বন্দুক হাতে ঘুরে বেড়াচ্ছে, তাদের খাবার কোত্থেকে আসছে, তাদের অস্ত্রের টাকা কোত্থেকে আসছে, তাদের ফ্যামিলি কোত্থেকে খাচ্ছে, তাদের গাড়ি করে তারা ঘুরে বেড়াচ্ছে, পেট্রোল কোত্থেকে ভরছে, গাড়ি কোত্থেকে কিনছে? প্রশ্ন করুন। এমনি এমনি কোনো আন্দোলন হয়ে যায় না, তার পিছনে এই প্রবল টাকা পয়সার ফান্ডিংটা কে দিচ্ছে? তো যখন মণিপুর জ্বলছে, ভেবে দেখুন সেই সময় কি সুন্দরভাবে একটা ন্যারেটিভ ইন্ডিয়াতে প্রচার করে দেওয়া হচ্ছিল লাস্ট কয়েক বছর ধরে, প্রধানমন্ত্রী কেন মণিপুরে যাচ্ছে না, প্রধানমন্ত্রী কেন মণিপুরে যাচ্ছে না। কেন? জিওপলিটিক্যাল এক্সপার্টরা কোশ্চেন তুলছেন যে প্রধানমন্ত্রীকে মণিপুরে টেনে নিয়ে গিয়ে মারাত্মক ললেসনেস এবং যেখানে যে কোনো মুহূর্তে গুলি চলছে, প্রাণ যাচ্ছে, টার্গেট কি ছিল প্রধানমন্ত্রী মোদী?
মণিপুরে নিয়ে গিয়ে ওরকম জ্বলন্ত অবস্থায় টার্গেট করা খুব ইজি। কিন্তু প্রধানমন্ত্রী যাননি মণিপুরে। হয়তো তিনি চেয়েছিলেন যেতে, কিন্তু ভারতবর্ষের সিকিউরিটি এজেন্সিরা তাকে যেতে দেয়নি, কিছু একটা আঁচ করে বা কিছু একটা খবর পেয়ে। কারণ যারা এই দাবিটা তুলছিল প্রধানমন্ত্রী কেন মণিপুর যাচ্ছে না, তারা সাধারণ মানুষ, তারা অত ভাবছে না। এই হ্যাশট্যাগটা, এই কোশ্চেনটা কোনো একটা জায়গা থেকে বুদ্ধি করে ছুড়ে দেওয়া হয়েছিল সমাজে, যে সমাজ এখন এটা খাবে। কিন্তু মানুষ তো আবেগে চলে, মানুষ তো অত ভাবে না তলিয়ে যে প্রধানমন্ত্রী মণিপুরে গিয়ে করবেটা কি। প্রধানমন্ত্রী বন্দুক নিয়ে ঘুরবে, এই যারাতে বন্দুক আছে আমি গুলি মারবো, সে তো আর্মি করবে। তা আর্মির সঙ্গে তো প্রধানমন্ত্রী দিল্লিতে বসেই কথা বলে নিতে পারে। প্রধানমন্ত্রী লোকের বাড়ি বাড়ি গিয়ে বোঝাবে যে এই তোমরা এরকম করো না, সেটা তো স্থানীয় নেতারা করবে, স্থানীয় সমাজকর্মীরা করবে, স্থানীয় মানুষ করবে। প্রধানমন্ত্রী সেই ধরনের মানুষজনকে ইন্সপায়ার তো দিল্লিতে বসেও করতে পারে। হঠাৎ করে প্রধানমন্ত্রী মণিপুরে পা রেখে করবেটা কি? কারণ গেম প্ল্যান অন্য জায়গায় তৈরি ছিল। জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা এরকমই আশঙ্কা প্রকাশ করছেন। এবার এই টোটাল গেম প্ল্যানটা যখন পিক মোমেন্টে পৌঁছে গেছিল, যে সময় সমস্ত ডট রেডি, কোনো জায়গায় আন্দোলন করা হচ্ছে, জেনজিকে রাস্তায় নামার ডাক দেওয়া হচ্ছে, তো কোনো জায়গায় জাতিবিদ্বেষ করা হচ্ছে, কোনো জায়গায় ধর্ম নিয়ে সুরসুরি দেওয়া হচ্ছে, তো কোনো জায়গায় ভাষা নিয়ে। সমস্ত দিক থেকে ইন্ডিয়াকে অ্যাটাক করার জন্য, ভিতর থেকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার জন্য এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে টপ কোনো লিডারশিপকে এলিমিনেট করার জন্য বা অনেক লিডারশিপকে এলিমিনেট করার জন্য যখন টোটাল গেম প্ল্যান রেডি, সেই সময় এসিও সামিটের বাইরে 45 মিনিট নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিনের একান্ত বৈঠক হয়েছিল এবং পুতিন নিজের গাড়ি করে মোদিজিকে নিয়ে গেছিলেন এবং গাড়িতে বৈঠক হয়েছিল। তখনই অনেক অ্যানালিস্ট প্রশ্ন তুলেছিল যে এমন কিছু আলোচনা হচ্ছে যেটা কোনোভাবে বাইরে যাতে না আসতে পারে, সেটা পুতিন মেক শিওর করেছে। ইভেন আপনারা যদি আমার পুরনো ভিডিও এই চ্যানেলে খুঁজে দেখে নেন, এক্স্যাক্ট এই কথাটা আমিও বলেছিলাম। আমি বলেছিলাম বলতে জিওপলিটিক্যাল অ্যানালিস্টদের কথা শুনেই বলেছিলাম যে গাড়িতে কেন এতক্ষণ টাইম কাটানো হচ্ছে, হোয়াই গাড়ি, গাড়ি করে কেন অন্য একটা জায়গায় চলে যাওয়া হলো, এসিও সামিটের জায়গায় কি ঘরের অভাব পড়েছিল? কারণ এক্স কেজিবি স্পাই পুতিন কাউকে ভরসা করে না, পুতিন কেবলমাত্র নিজের গাড়িকে ভরসা করে যে না তো এখানে কোনো সিসিটিভি থাকবে, না তো এখানে কোনো অডিও ট্র্যাকার থাকবে, এই গাড়িটা আমার, আমি জানি এই গাড়িতে কি আছে।
চীনের কোনো জায়গায় অন্য কোনো রুমে কোনো কিছু আলোচনা করব না মোদির সঙ্গে। তাহলে এমনই কোনো সিরিয়াস আলোচনা ছিল। জিওপলিটিক্যাল অ্যানালিস্টদের বক্তব্য যে স্বয়ং ভ্লাদিমির পুতিন নিজে প্রধানমন্ত্রী মোদীকে সাবধান করে দেন যে এইখানে এইখানে বসে আপনাকে এলিমিনেট করার জন্য এবং আপনার দেশকে ডিস্টেবিলাইজ করার জন্য এবং আপনার দেশের বড় বড় নেতাদের এলিমিনেট করার জন্য এবং আপনার দেশে সিভিল ওয়ার তৈরি করার জন্য সিআইএ গোটা প্ল্যান রেডি করে ফেলেছে। ফাইনাল স্টেজ ফিল্ডে নামতে হতো সেই আনসাং হিরোদের, আননোন গানম্যানদের, R&AWর অ্যাসেটদের। এবং তারপরই দেখা যায় যে বাংলাদেশে গেম শুরু হয়ে গেল এবং এই যে লোক মাস্টার মাইন্ড বাংলাদেশের পজ হোটেলের 808 নাম্বার রুমে হঠাৎ করে মারা গেল। আমরা দেখেছি পাকিস্তানের সেই সমস্ত জঙ্গি নেতা যারা ইন্ডিয়ার হিট লিস্টে ছিল, যারা ভারতবর্ষের ওপর আবারও অ্যাটাক প্ল্যান করতে পারত এবং এক্সিকিউট করতে পারত, পাকিস্তানের মাটিতে আননোন গানম্যান মানে অপরিচিত অজ্ঞাত বন্দুকধারী, তাদেরকে একে একে খুঁজে খুঁজে দিনের আলোয় এলিমিনেট করেছে। কোন গানম্যান আমরা সবাই বুঝতে পারি, বাট বলতে পারি না, বলবো না, বলা উচিত না। কিন্তু যারা ভারতে আক্রমণ করেছিল পাকিস্তানের মাটিতে খুঁজে খুঁজে, সেই জঙ্গি নেতাদের লাস্ট 2-3 বছর ধরে আমরা দেখেছি প্রায় প্রত্যেক মাসে 2-3 পিস করে এলিমিনেট করা হয়েছে। এবার সেই মডেল বাংলাদেশে, যারা ভারতকে ডিস্টেবিলাইজ করা হয়েছিল তারা 808 নাম্বার রুমে সাইলেন্টলি মৃত্যুর কাছে পৌঁছে যায় এবং আমেরিকান অ্যাম্বাসিও চুপচাপ তাদের বডি পাঠিয়ে দেয় আমেরিকায়। কারণ এই ধরনের কেসে কোনো দেশ, সবাই বুঝতে পারে কোন দেশের এজেন্সি কি করছে, কিন্তু অলিখিত নিয়ম প্রকাশ্যে কেউ মুখ খুলতে পারে না। পুতিনের অ্যাডভাইসে এবং মোদিজির বা ভারত সরকারের নির্দেশে কাজ শুরু করে দিয়েছিল আননোন গানম্যানরা নির্দিষ্ট সময় আগেই। তাই পিটার হাস কোথায় কখন যাচ্ছিলেন তার উপর কড়া নজরদারি চালাচ্ছিল ভারতের গুপ্তচর সংস্থাও।
কারণ হঠাৎ করে কনসালটেন্সি, রিনিউয়েবল এনার্জি, বিজনেসের জন্য একের পর এক আমেরিকান প্রতিরক্ষা দপ্তরের সঙ্গে যুক্ত মানুষরা বাংলাদেশে আসছে এবং আইএসআই এর অফিসাররা বাংলাদেশে আসছে। ইন্ডিয়ার কাছে এটুকু ক্লিয়ার ছিল যে বাংলাদেশে, সেই বাংলাদেশ যে বাংলাদেশকে রাশিয়া এবং ভারতবর্ষ মিলে জন্ম দিয়েছে, হঠাৎ করে আমেরিকার হাতে চলে যাওয়া, আমেরিকার সিআইএ ডিপ স্টেটের এজেন্ট ইউনুস, মোহাম্মদ ইউনুস, সেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদে বসে থাকা এবং সেখানে আমেরিকা এবং পাকিস্তানের একের পর এক অফিসারদের আসা, কাজেই বাংলাদেশ যে ভারতকে ডিস্টেবিলাইজ করার লঞ্চ প্যাড হিসেবে ইউজ হচ্ছিল এটুকু তো ক্লিয়ার ছিলই, এবং কেজিবিও ভারতকে বারবার ওয়ার্নিং দিচ্ছিল। আর তাই আমরা দেখতে পাই যে এবার আমেরিকার অফিসার আরো 3-4 জন তারাও অদ্ভুতভাবে হোটেলে মারা গেলেন এবং পাকিস্তানের আইএসআই এজেন্ট বা অফিসার তিনিও অদ্ভুতভাবে বাংলাদেশে মারা গেলেন। এই মৃত্যু চলতে থাকুক, চলতে থাকবে। বাকি দেশগুলোও বসে নেই, তাদের এজেন্সিও বসে নেই, তারা তাদের কাজ চালাচ্ছে। উদ্দেশ্য একটাই, ভারতবর্ষকে দুর্বল করা। কোনো ব্যক্তির প্রতি, কোনো নির্দিষ্ট দেশের প্রতি আমেরিকার ক্ষোভ নেই, ক্ষোভ আছে এমন কোনো দেশের প্রতি যে আমেরিকাকে ভবিষ্যতে 10, 15, 20 বছর টাইম লাইনে টক্কর দিতে পারে। তাই কখনো প্রশ্ন করবেন, কেন আমাদের দেশের অন্যতম মহান বিজ্ঞানী ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা হঠাৎ করে প্লেন ক্র্যাশে মারা গেলেন, যিনি ভারতকে অনেক আগেই নিউক্লিয়ার শক্তিতে পরিণত করতে পারতেন, হঠাৎই প্লেন ক্র্যাশ হলো। প্রশ্ন করবেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী শাস্ত্রীজি কেন বিদেশে গিয়ে হঠাৎ করে মারা গেলেন এবং তার বডির পোস্টমর্টেম হলো না অ্যাজ সাচ, সবাই কেমন চুপ করে গেল। প্রশ্ন করবেন যে কেন আমাদের দেশের ডিআরডিও এবং ইসরোর সঙ্গে যুক্ত ইঞ্জিনিয়াররা হঠাৎ করে মারা যায়, কারা টার্গেট করছে তাদের? আমি একদিন আগের একটা নিউজও আপনাদের চোখে যাতে আসে তার চেষ্টা করছি। ডিআরডিও সিস্টেম ইঞ্জিনিয়ার যিনি ব্রহ্মোস প্রজেক্টের মধ্যে ছিলেন, হঠাৎ করে লখনৌতে তিনি মারা গেলেন। ভেবে দেখবেন কেন এগুলো হয়। খেয়াল করে দেখুন তো মিসিং লিঙ্কগুলো, ডটগুলো যোগ করতে পারছেন কিনা। ইরানের যারা নিউক্লিয়ার সায়েন্টিস্ট, ইসরায়েল খুঁজে খুঁজে তাদেরই মেরেছে, এবং শাস্ত্রীজি থেকে ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা থেকেই ডিআরডিওর ব্রহ্মোস প্রজেক্টের ইঞ্জিনিয়ার, মাঝখানে এরকম আরো অনেকে যারা বিদেশের এজেন্সির দ্বারা টার্গেট হয়ে নিজের জীবন দিতে বাধ্য হচ্ছেন।
এবং এগুলো এতটাই টপ সিক্রেট, এই ফাইলগুলো এতটাই সিক্রেসি মেনটেন করে রাখা হয় যেগুলো নিয়ে না নিউজ হবে, না কোনো ক্ল্যারিটি আসবে কোনোদিন। দেশের একদম উচ্চ পর্যায়ের কয়েকজন অফিসারই কেবল এটা জানবেন অ্যাকচুয়ালি কি হয়েছিল। তাই দেখবেন নেতাজি মৃত্যু রহস্যের ফাইল বিজেপি আসে, কংগ্রেস আসে, জোট সরকার আসে, কখনো কোনো সরকার কেন প্রকাশ করলো না? কখনো প্রশ্ন করেছেন যে ভাই একটা না একটা সরকার তো আসবে যে এসে প্রকাশ করে দেবে যে দেখো এদের দোষ ছিল? কেন কেউ প্রকাশ করছে না? কি এমন আছে ওই ফাইলে যে ওটা প্রকাশ করলে পৃথিবীর বড় কোনো সুপার পাওয়ার সঙ্গে সঙ্গে ইন্ডিয়াকে অ্যাটাক করে দেবে, যে ওটা প্রকাশ করাই যাবে না, উপযুক্ত সময় আসেইনি। কাজেই সরকার বদলায়, পার্টি বদলায়, প্রধানমন্ত্রী বদলায়, কিন্তু সবাই দেশের জন্য একটা সিদ্ধান্তে স্টিক থাকে যে না, দেশের এই মহান মানুষটা যার মৃত্যু নিয়ে জানার জন্য সারা ভারতবাসী অপেক্ষা করে আছে, তবু এটাকে চেপে রাখতেই হবে। যতক্ষণ ভাবতে শুরু করবেন তখন ভেবে এটাও পাবেন যে পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশের জন্ম দিয়েছিলেন সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, তিনিও বা কেন ওভাবে মারা গেলেন? হ্যাঁ হ্যাঁ জানি, শিখ দাঙ্গা হয়েছিল, অপারেশন ব্লু স্টার হয়েছিল, শিখ বডিগার্ডরা তাকে মেরেছিল। সে তো সিআইএ এর কোনো এজেন্ট এসে ডিরেক্ট বন্দুক নিয়ে কাউকেই মারে না, কাউকে না কাউকে দিয়ে হত্যা করায়। কিন্তু ভারতবর্ষ যখনই মাথা উঁচু করে চলতে থাকবে এবং স্ট্রিক্ট লিডার ভারতবর্ষে আসবে, তখনই গোটা US and West and CIA এর প্রথম টার্গেট হয়, শুধু ভারতবর্ষ না, যে কোনো দেশের ক্ষেত্রে এলিমিনেট। বাট ভারতবর্ষ এখন অনেক স্ট্রং। আমাদের আননোন গানম্যানরা তারা একের পর এক প্রজেক্টে সফল হোক, এবং যখন যে সরকার সেন্ট্রাল গভর্নমেন্টে থাকুক না কেন, তারা দেশের স্বার্থে প্রচুর প্রচুর বাজেট অ্যালোকেট করুক আমাদের গুপ্তচর সংস্থার জন্য, আমাদের R&AWর জন্য, এবং সেই মানুষগুলোকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি চাইব স্কিল বাংলার প্রত্যেক সদস্য কমেন্ট সেকশানে R&AWর প্রত্যেক অফিসার, প্রত্যেক এজেন্ট, প্রত্যেক অ্যাসেটের জন্য অনেক অনেক শুভকামনা জানাবেন, যারা জানে যে কোনোদিন আমাদের নাম প্রকাশ্যে আসবে না, কিন্তু তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের দেশকে, আমাদের দেশের লিডারশিপকে বাঁচিয়ে যাচ্ছে। তারা জানে কোনোদিন ইতিহাসের পাতায় আমাদের নাম লেখা থাকবে না, আমাদের ক্যামেরার সামনে এসে কোনোদিন তারিফ করা হবে না, ইভেন দেশ কোনোদিন অফিসিয়ালি স্বীকারও করবে না যে না না আমরা তো এরকম কিছু করিনি।
তাদের চাকরির শর্তই এটা। কত টাকাই বা মাইনে পায়, টাকার জন্য তারা ওখানে যায় না। কতটা ভালোবাসা থাকলে দেশের প্রতি তারা এই রকম ঝুঁকিপূর্ণ কাজ করে পৃথিবীর বিভিন্ন জায়গায় এরকম কভার্ট অপারেশনের মাধ্যমে দেশের শত্রুকে নিকেশ করে দেশকে এবং দেশের লিডারশিপকে বাঁচিয়ে রাখে। তো জয় হিন্দ। এবং আমাদের যারা R&AWর সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছে, কাজ করে চলেছে, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তারা সকলে ভালো থাকুন, সফল হন, সুস্থ থাকুন এবং ভারতবর্ষ এভাবেই এগিয়ে চলুক, এটুকুই প্রার্থনা করব। Thank you.